আসসালামু আলাইকুম। আজকে আমাদের এর মধ্যে ছত্তার মিয়া নামে একজন রুগী এসেছেন। ওনার বাড়ি হচ্ছে কুমিল্লা জেলায়। উনি কোমর থেকে ব্যথা পায়ের দিকে যায়, উনি হাঁটা চলা করতে পারে না, বসতেও পারে না। অনেকগুলো ডাক্তার দেখিয়েছেন, অর্থোপেডিক সার্জন, নিউরো সার্জন, সবাই অপারেশনের কথা বলেছে। আমার কাছে এসেছে। আমি এখন ওনাকে বিনা অপারেশনে ওনাকে এই কোমরে ব্যথা থেকে মুক্তির একটা সহজ ই করে দেবো। আশা করি উনি এখনই ভালো হয়ে যাবে। আপনার নাম কি?
সাত্তার মোল্লা।
সত্তার, আপনার সমস্যা কি?
আমার সমস্যা মাজার সমস্যা, মেরুদণ্ডের সমস্যা।
হ্যাঁ মা মেরুদণ্ডের
আমি কুমিল্লা, ঢাকা, যে আমি সোতারতে উঠতে পারছি না, থেকে খাওয়া লাগছে,
সুপ্রিয় দর্শক, সোতা থেকে উঠতে মানে শোয়া থেকে উঠতে পারে না উনি, বড়
শহর থেকে খাওয়া লাগছে, সোতার থেকে সব কিছু করা লাগছে।
লাগছে। এখন আমরা আপনাকে দেখি, দেখার পর আশা করি আপনি এখনই আপনি হাঁটতে চলতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। এখন
ঠিক আছে, ঠিক আছে। আমরা এখন দর্শক আমরা ওনাকে দেখি, দেখার পরে আমরা আশা করি উনি এখনই সুস্থ হয়ে যাবেন। দেখি। দর্শক, উনি একটু আগে আমাদের কাছে ছত্তার মিয়া এসেছিলেন চিকিৎসার জন্য। উনি হাঁটা চলা হাঁটতে পারতেন না, কোমরে ব্যথায়। সবাই ওনাকে অপারেশন করার জন্য বলছিল। তো আমাদের কাছে আসার পরে উনি কিছু চিকিৎসা করলাম, ওনাকে অ্যাসেসমেন্ট করলাম এবং কিছু ম্যানেজমেন্ট করার পরে আশা করি উনি এখন হাঁটতে পারবে। দেখি একটু হাঁটেন তো বাবা, নামেন তো, নামেন, আস্তে আস্তে নামেন, নামেন, দেখি একটু হেঁটে দেখান তো আপনি হাঁটতে পারেন কিনা দেখান তো। এখন কোমরে ব্যথা আছে আপনার?
জি না,
এখন কি কোমরে ব্যথা আছে?
জি না।
এখন একটু হেঁটে দেখান তো। এই যে কিছুক্ষণ আগে উনি এসেছিলেন হুইল চেয়ারে করে, হাঁটতে পারছিলেন না, কোমর থেকে ব্যথা পায়ের দিকে যাচ্ছিল। আমাদের মাত্র একটা সেশন ট্রিটমেন্টে উনি এখন অনেকটাই সুস্থ, যে উনি একা একা এখন হাঁটতে পারে, হাঁটতে পারতেছে এবং কোমরের ব্যথা আগের চেয়ে অনেকটাই রিমুভ হয়ে গেছে। আপনাদের কোমরের ব্যথা বা পিএলআইডি বা এই ধরনের কোনো সমস্যার যে কোনো পরামর্শের জন্য আমাদের পেজে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।